হয়েছে পোলাওটা দেখতে। টাইলস বসিয়ে দিয়েছে, এক ঝুড়ি ফুল।
হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা মানে এখন থেকে স্টার্ট করছি, ঠিক আছে? মানে এটা হচ্ছে কালকের ব্লগ, তো আজকে এখন থেকে স্টার্ট করলাম, আজকে রাতের দিকে। যাই হোক চলো, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও মোটামুটি চলছে, কারণ গরমে একদমই মানে পাচ্ছি না, সেটা সবারই অবস্থা খারাপ হচ্ছে। যাই হোক চলো, তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। এখন সোজা যাব রান্নাঘরে। তার কারণ হচ্ছে আজকে আমার মাম্মামের আবদারে রান্না হবে একটা স্পেশাল রান্না। স্পেশাল রান্না হচ্ছে, সেটা হচ্ছে হবে হচ্ছে পোলাও। তো পোলাও করবো এখন, মাম্মামের আবদারে হয়েছে, কারণ ও অনেক দিন থেকে বায়না করছে খাওয়ার। আর মাম্মাম পোলাও বিরিয়ানিটা খুব পছন্দ করে খেতে, ফ্রাইড রাইসটা অত একটা পছন্দ করে না। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো। এখন যাবো রান্নাঘরে সোজা। আগে ফার্স্টে বাসন, ফার্স্টেই দেখো এখানে রয়েছে প্রচুর বাসন, এই বাসনগুলো মাজবো, আমি কল খুলে দিয়েছি। তারপরে এই যে রান্না বসাবো। গোবিন্দভোগ চাল এটা বার করেছি, ঘি আগের দিন এনেছে তোমাদের দাদা ভাই, এই তো চলো আগে বাসনটা মেজে নিই। তো যাই হোক দেখো বাসন মাজা কিন্তু কমপ্লিট। তারপরে এখানে আমি এখন নিয়ে নিচ্ছি চালটা। তো চালটাকে ধুয়ে দেবো, কারণ চালটাকে ধুয়ে জল ঝরাতে দিতে হবে। তো এখানে কিন্তু আমি খুব বেশি ধোবো না, জানো গোবিন্দভোগ চালের একটা গন্ধ থাকে, নাহলে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না যদি অতিরিক্ত আমি ধুই, ঠিক আছে? তো যাই হোক চলো এখানে চালটাকে ধুয়ে এখন আমি যে তোমরা দেখেছো আমার যে চালনিটা আমি বের করেছি, তো এটা কিন্তু এই পোলাও টোলাও করার জন্যই আমি এনেছিলাম। তো এটা আমার কিন্তু ভীষণ কাজে লাগে, ঠিক আছে? মানে যখন অল্প কোনো পোলাও টোলাও করি, তো এটার মধ্যে মোটামুটি তোমার 500 গ্রাম চাল, তার বেশি 600-র মতো চাল ধরে যায়। যাই হোক তারপরে দেখো এই যে চালটাকে এখন আমি শুকানোর জন্য দিলাম, ভালো করে জলটা শুকিয়ে গেলে তারপরে চালটাকে ম্যারিনেট করব, ঠিক আছে? তো তারপরে দেখো এই যে ফাইনালি আমি এখানে চাল ঢেলে নিয়েছি, নিয়ে আমি আদা বাটা নুন দিয়ে দিয়েছি। আদা বাটা নুনটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এবার দেবো হচ্ছে হলুদ। তো পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মিক্সড করে নেবো, মানে আর কি মেখে নেবো, তো হাত দিয়ে মেখে নেবো। আর তারপরে হচ্ছে তোমার তার মধ্যে দেবো হচ্ছে ঘি। আর এইদিকে দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি কড়াই বসিয়ে দিয়েছি, ঠিক আছে? কড়াই বলছি সরি, মাথা গেছে। দেখো হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এখনও গ্যাস জ্বালাইনি, জ্বালাবো। তো ঘিটাও আমি দিয়ে দিলাম। এখন এই যে দিয়ে আমি দেখো পুরো মেখে নিয়েছি খুব সুন্দর করে। আর এবার হচ্ছে এদিকে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। আর আমি কিন্তু কিশমিশ পোলাওটা আর কি দিচ্ছি না, সাধারণত আমি যখন করি খুব একটা দিও না, কারণ যেহেতু খুব একটা খেতে আমাদের কারোরই অত ভালো লাগে না, ওই জন্য আর কি আমি দিই না। তো এখানে আমার গরম হয়ে গেছে, আমি আর কি সাদা তেল একটু আর ঘি মিশিয়ে তারপরে দেবো। তো দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি, এই যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে, আর ঘি দেবো, কারণ পুরো টোটালি ঘিতে করলে না খেতে পারি না, মানে কষ্ট হয়ে যাবে অতটা পুরো যদি ঘিতে করি। ভালো লাগবে খেতে হয়তো, কিন্তু সহ্য করতে পারবো না আর কি।
যাই হোক, তো এই দেখো এখানে ঘি দিয়ে দিয়েছি, আর ঘি কিন্তু এখনও পরে আবার দিতে হবে, সেই জন্য আমি অল্পই দিয়েছি। এই যে গোটা গরম মশলা এখন সব ফোড়নে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আর কাজু কিশমিশ তো তোমাদেরকে আমি বললামই। তো এই যে চলো ভাজা হয়ে গেছে, এবার আমি চালটাকে দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না চালের কালারটা চেঞ্জ হচ্ছে। তোমরা তো জানোই, তোমাদেরকে আর এক্সট্রা করে সব পুরোটা আর কি মানে প্রসেস দেখাচ্ছি না। তো এখানে আমি ভালো করে এখন চালটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আর তারপরে হচ্ছে চিকেনের সাথে করবোটা কি সেটা কিন্তু ফাইনালি ঠিক ছিল না। তো এখানে তোমাদের দাদাভাই বাজার থেকে আসার সময় এই যে চিকেন নিয়ে এসে, আর আমি এদিকে দেখো চিকেনটাকেও ধুয়ে গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন হাতে মেখে আমি চিকেনটা বসিয়ে দিচ্ছি। তো ফাইনালি এই দেখো চিকেনটাকে আমি হাতে সুন্দর করে মেখে নিচ্ছি একবারে, কারণ দেরিও হয়ে গেছে, এখন মশলা কষিয়ে করার টাইমটাও নেই, মানে অনেকটা বেজে গেছিলো। আমি জানতাম না, আমি প্রথমে ভাবছিলাম হয়তো ডিম কষা করবো কিংবা কিছু, তো ও দেখি আসার সময় চিকেন নিয়ে চলে এসেছে। তো চলো ফাইনালি এখন চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, মানে ম্যারিনেট বলছি সরি, মেখে নিয়েছি। আর পোলাও কিন্তু আমার করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আমি একেবারে ফাইনাল লুকটা পরে দেখাবো। তো এখন চলো চিকেনটাকে এখানে বসিয়ে দেবো। আর আমি কিন্তু হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি চিকেনটাকে।
তো এই দেখো চিকেনের কালারটা দেখতে পাচ্ছ? আর আজকে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, মানে গুঁড়ো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা। তো দেখা যাক, কালার তো এখানে দেখে ভালো লাগবে। আর এখানেই দেখো আলুটা আমি আলাদা পাশে ভেজে নিচ্ছি, দিদিকে বললাম যে একটু আলুটা ভেজে দে, কারণ আলুটা কাটতে টাইম লাগছিল, ওই জন্য চিকেনটা বসিয়ে দিলাম। চলো আস্তে আস্তে করছে। আর তোমাদেরকে একবার আমি পরে ফাইনাল আর কি পোলাওয়ের লুকটাও দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো ফাইনাল লুক পোলাওয়ের, আর দারুণ হয়েছে পোলাওটা দেখতে। এখন খেয়ে তোমাদের দাদাভাইও রিভিউ দেবে। এই যে চিকেন, তো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের খাবার, বেড়ে নিয়েছি আমি।
তো দেখো তারপরে কিন্তু এখানে খেতে বসে পড়েছি। তো এই যে তোমাদের দাদাভাইকে একটু সাজিয়ে দিয়েছিলাম যে প্লেটটা তোমাদেরকে দেখালাম, আর এখানে আমি এখন নিয়ে নিচ্ছি। আর মামামের কিন্তু আগে খাওয়া হয়ে গেছে। তো এই দেখো পোলাওটা চিকেনটা দুটোই কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, মানে অনেক দিন পর ভালো পোলাও করেছি, সেটা তোমাদের দাদাভাইও বললো, ঠিক আছে, যে অনেক দিন পর ভালো করেছি। ঠিক, আর যাই হোক এই যে খেতে দেখো ভালো হয়েছে সেটাই বললাম।
বন্ধুরা, তো গতকাল ভিডিওটা স্টার্ট করেছিলাম, আজকে হচ্ছে ব্লগটা শেষ করব। তো দেখো আবার সকাল থেকে এখন শুরু করছি। তো চলো এখন হচ্ছে সকালে সব কাজ করে এই সবে এসে বসলাম। এখন মামামকে স্নান করাবো। বাইরে প্রচুর কাঁচা ধোয়া করেছি, আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে একটু পরে দেখাচ্ছি। বাইরে আগের দিন কি কাজ করেছি তোমাদেরকে বলেছিলাম দেখাবো, তো এই কদিন বৃষ্টি আর টাইম হয় না বলে দেখানো হয়নি, আজকে তোমাদেরকে দেখাবো। আর আমি এই সবে মানে বাইরে কাঁচা ধোয়া করলাম, ঠাকুর বাসন মাজলাম, বাইরে উঠানটা ধোয়ালাম, ধুয়ে এই সবে এসে বসলাম। আর আজকে একটু শ্যাম্পু করবো, কারণ আমার চুলের অবস্থা ভীষণ খারাপ, মানে প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, আর শ্যাম্পুটাও করা হয়নি, তো ওই জন্য আজকে শ্যাম্পু করবো, যাই হোক তাই হোক, ঠিক আছে। আর গতকাল সারা রাত বৃষ্টি, মানে সারা রাত, হ্যাঁ মোটামুটি সারা রাত বৃষ্টি হয়েছে। সকাল থেকে একটু মেঘলা মেঘলাই রয়েছে, জানি না আবার কখন বৃষ্টি নামবে, কাঁচা ধোয়া তো করলাম।
তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আর আমি মামামকে এখন স্নানটা করাবো, করিয়ে তারপরে আমি শ্যাম্পুটা করবো। বাকি আমার সব কাজ করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো। তোমাদেরকে দেখাই, এই দেখো, এই যে পুরো টাইলস বসিয়ে দিয়েছে পুরো। এইখান থেকে ড্রেনটা আর কি পুরো ঢাকা দিয়ে দিয়েছে, নাহলে ড্রেনটা প্রচুর পরিমাণে ময়লা হয়। আর ওই জায়গাটায় দেখো একটা সিঁড়ি করে দিয়েছে, ওখানে খোলা ইট ছিল। দেখতে পেলে যে ওই জায়গাটা দেখিয়ে দিলাম, মানে ড্রেনটা পুরো ঢাকা দিয়ে দিয়েছে সুন্দর করে। আর ওই জায়গাটায় একটা সিঁড়ি করে দিয়েছে, ওইখানে খোলা ইট ছিল। তো ভালো লাগছে। আর ড্রেনটা এতটা ময়লা হবে না, তো খুব কষ্ট হয়ে যায় নাহলে ড্রেন পরিষ্কার করতে গেলে। তো ভালো হয়েছে। আর আমার শ্যাম্পু করা হয়ে গেছে, এখন যাবো স্নানে। তো চলো স্নানটা করে আসি। তো দেখো স্নান করা কমপ্লিট। এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো, মানে আমার মন এতটা খুশি লাগে, ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখাই। দেখো এক ঝুড়ি ফুল পেয়েছে, এই যে আজকে এক ঝুড়ি ফুল। সেটা কোথা থেকে এনেছি জানো তো? ওই রাস্তার পাশে যে একটা গাছ আছে না, এই হলুদ ফুলগুলো বৌদিদের গাছের এই পাশে। আর তোমার যে এই যে এই সাদা ফুলগুলো দেখছো, এই ফুলগুলো তোমার সে কী বলে, এই রাস্তার সাইডে একটা গাছ আছে আমাদের গলি থেকে, মানে গেট থেকে বেরিয়ে, তো সেই গাছে দেখলাম আজকে কেউ তোলেনি, তাই জন্য আমি তুলে নিয়ে এসেছি। ঠিক আছে, অন্যান্য দিন সবাই তুলে নেয়, থাকে না। তো কি সুন্দর লাগছে। চলো এবার ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজাবো, সাজিয়ে তোমাদেরকে দেখাবো। এক ঝুড়ি টাটকা ফুল দেখো। চলো ঠাকুর ঘরটাকে সাজিয়ে তারপর তোমাদেরকে দেখাবো।
তো যাই হোক, দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো ভাবলাম চলো ঠাকুরঘরটাকেও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো কত সুন্দর লাগছে ঠাকুরঘরটা। আর বন্ধুরা চলো আজকে তোমাদের কাছে ঠাকুরঘরটা দেখাতে দেখাতেই ভিডিওটাও এখানে শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।